বুঝদার হওয়া কি জরুরি, না চালাকির আশ্রয় নেওয়াটাই মুখ্য উদ্দেশ্য? বলুন তো আপনারা, যে বুঝদার হওয়া আপনাকে কোনো কিছু আপনি আন্ডারস্ট্যান্ডিং এর পর্যায়ে পড়লেন, সবসময় আপনি সঠিক পরিস্থিতিতে সঠিকভাবে কথা বললেন এবং সঠিক পরিস্থিতি বুঝেই আপনি বুঝলেন ব্যাপারটা, বুঝদার হলেন এবং সেই ব্যাপারটা নিয়ে আপনি কোনো রকম হয়তো বা মনে ধারণ করে রাখছেন, কোনো ব্যাপারে কষ্ট পেয়ে মনে পুষে রেখেছেন, সেটার রিয়াকশন আপনি দেখাননি, হ্যাঁ রিয়াকশন দেখাননি এবং আপনার মনে মনে তারও ভালো চাইছেন, তারও ভালো চাইছেন এবং পরবর্তীতে আপনার ক্ষেত্রে যাতে এমন পরিস্থিতি না হয়, এমন পরিস্থিতিতে আপনি না পড়েন বা এবং সামাল দিতে পারেন, সেটার কথাই আমি বলছি যে বুঝদার হওয়া কি জরুরি না চালাকির আশ্রয় নিয়েই আপনার মুখ্য উদ্দেশ্য। তো একটা পরিস্থিতি হয়তো আপনি অপমান হলেন বা কারো দ্বারা সবসময় আপনি অপমান হচ্ছেন, তো আপনি কিছু বলার কিছু নাই, হয়তো বা মনে মনে অনেকটাই ওর ওপর ঝাড়ছেন, হয়তো বা রাগ করছেন বা বড় বড় তাকে মনে মনে কথা শুনাইছেন যে এ এমন করে কে, আমি তো তার সাথে এরকম করি না, বরাবরই সে আমার সাথে এইরকমই করে করে যায়। তো ফ্যামিলির মধ্যে অনেক ধরনের মানুষ থাকে, আপনার দেখবেন শ্বশুর বাড়িতেও আবার মার বাসায়ও এরকম মানুষ থাকে। তো শ্বশুর বাসার কথাটাই বেশি চলে। এরকম স্বভাবের যদি কোনো ব্যক্তি থাকে, কোনো মহিলা থাকে বা পুরুষ থাকে, সে সবসময় আপনাকে অপমান করে। তো সেই সব পরিস্থিতিতে আপনি দেখবেন যে আপনি বুঝদার হওয়ার চেষ্টা করবেন সবসময় সেই রকম উত্তর। তবে সহ্যেরও একটা সীমা আছে। চালাকের আশ্রয় নেয়া, আমি আবার সেই বিপরীত পক্ষ, সেও বুঝদার হবে যদি সে নিজেকে বুদ্ধিমান বলে মনে করে থাকে। যদি সবসময় যদি চালাকির আশ্রয় নিয়ে কিন্তু তার চালাকিটা সব ক্ষেত্রে কিন্তু বর্তাবে না, সব ক্ষেত্রে সে চালাকি কিন্তু আপনার ভাত পাবে না, আমি সেটাই বলতে চাই। সেই চালাকি গ্রহণযোগ্য হবে না বা সেটা সবা মানে সবার অন্তরালে সেটা সত্য হয়ে সমাদিত হবে না, বা চালাকির আশ্রয় নিয়ে সে তার বিষয়গুলো সবসময় এগুতে পারবে এমন কিছু না। তো আমি সেই সব ব্যক্তির কথাও বলছি, খারাপ টাইপের মানুষ যারা আসলে এইসব শুধু মানুষ খুন করলেই যে খারাপ হয়ে যাবে বা অন্য কোনো চুরি ডাকাতি রাহাজানি মানুষের সম্পদ লুট করে খাওয়াটা সেটাই কিন্তু খারাপ না। এসব কিন্তু যেহেতু মনস্তাত্ত্বিক বিষয় আমি আলোচনা করতেছি আপনাদের সামনে, তো চালাকির আশ্রয় আপনি তখন আপনি নেওয়ার চেষ্টা করবেন না, তখন আপনি বুঝদার হওয়ার যদি আপনি বুদ্ধি থাকে তো আপনি বুঝদার হওয়ার হবে। আর বিপরীত পক্ষ যে ব্যক্তি সবসময় সয়ে যায় সে সবসময় আপনি বুঝদার হয়ে যাবে। তবে একটা না একটা সময় আপনার আসবে যখন আপনার মুখ খোলার সময় আসবে, সেই এই সময়টাই আপনি অপেক্ষা করার চেষ্টা করবেন, সেই পরিস্থিতি বুঝে আপনি কথা বলার চেষ্টা করবেন। সেই পরিস্থিতি একসময় না একসময় আল্লাহ আপনাকে দান করবে এবং আপনার আর তখন আর সহ্য করতে হবে না। সেই ব্যক্তি তার জবাব সে আপনার মধ্য দিয়ে আল্লাহর ইচ্ছায় সে পেয়ে যাবে। তো আজকের বিষয় হচ্ছে গিয়ে যে আপনি বুঝদার হওয়ার চেষ্টা করবেন না চালাকির আশ্রয় নিয়েই আপনার মুখ্য বিষয় হয়ে দাঁড়াবে। তো মূল ভিডিওতে ফিরে যাওয়া যাক।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। স্বাগত জানাচ্ছি আমার স্বল্প জ্ঞানের কথা। তো বুঝদার হওয়া জরুরি না চালাকির আশ্রয় নেওয়া মুখ্য বিষয় আপনার বরাবরই। তো সেই সব খারাপ ব্যক্তিদের নিয়ে আজকে কথা বলবো। ভালো ব্যক্তিরা তো আসলে দেখা যায় মানুষের কথায় যদি সোজা সরল হয়ে থাকে, উপস্থিত বুদ্ধিও যদি কম হয়ে থাকে কোনো কারণে, হয়তো বা দেখা যায় আপনি অনেক ভালো, আপনি অনেক ভালো, কিন্তু আপনার উপস্থিত বুদ্ধিটা একটু কম আছে, উপস্থিত বুদ্ধিটা কম আছে, সব পরিস্থিতিতে দেখা যায় আপনি অপমানিত হলে সেই মাত্রা অনুযায়ী আপনি কথা বলতে পারেন, আপনি রেগে মেগে আগুন হয়ে হয়তো বা বড়টা বলার চেষ্টা করেন। সবারই দুর্বলতা, মানুষ হিসেবে সবারই দোষগুণ মিলিয়ে যখন মানুষ আমরা, এরপরে আমরা দেখবেন যে মানুষের ভুল ধরাটাই আসলে বেশি পছন্দ করি, গীবত গাওয়াটাই মনে হয় আমরা মহিলারা বা এখনকার পুরুষরাও অনেকটাই বেশি মনে করি। মানুষকে ছোট করা, মানুষকে নিন্দা করা, মানুষকে নিজেকে বড় মনে করা, মানুষকে হেয় করা, এসব আসলে এখনকার মানে নারী পুরুষের মধ্যে একটা কমন বিষয় হয়ে দাঁড়িয়েছে। কিন্তু এটা কিন্তু একটা কবিরা গুণা, মানুষের গীবত গাওয়া, মানুষের প্যাঁচ ধরা, মানুষের ছোট করা, মানুষের হীন করা, এসব কিন্তু অনেকটাই মানে অ্যাটিটিউড দেখানো, এগুলো কিন্তু অনেকটাই কবিরা গুণা, বড় ধরনের গুণা। মানুষ এটা জানেই না। মানুষ তো এখন মিথ্যা কথাকে তো এটা চালাকি বলে ধরে নিয়েছে, তাকে জ্ঞানমূলক ভাষা মনেই করে রয়েছে। আসলে গুণাকে গুণাই। তো যারা আমাকে নতুন দেখছেন এবং নতুন শুনছেন, তারা আমার স্বল্প জ্ঞান চ্যানেলে সাবস্ক্রাইব করুন, ভিডিওটি স্কিপ না করে আপনারা শুনতে থাকুন। যদি ভিডিওটি আপনাদেরকে ভালো লেগে থাকে, মনে দেরও থাকে, মনস্তাত্ত্বিক বিষয় নিয়ে আলোচনা করছি, তো একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দেবেন আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব। আমার আগের ভিডিওগুলো আপনারা প্লে লিস্টে গিয়ে এবং ভিডিও লিস্টে গিয়ে দেখে নেবেন। তো বুঝদার হওয়াই আমি বেশি জরুরি মনে করছি যে সব পরিস্থিতিতে সব ধরনের আপনার মাথা গরম করে কথা বলে ফেলবেন, উভয় ব্যক্তির কথা, সেই খারাপ মানুষের ব্যক্তির কথাও বলছে এবং যে ভালো মানুষ বরাবরই আসলে মানুষের ভালোই চায়, আপনার উদ্দেশ্যই মানুষের ভালো চাওয়া, নিজেরও ভালো চায়, যে আমিও আমারও ভালো হবে, সাথে সাথে আমার যে আশেপাশের মানুষগুলো আছে যাদেরকে আমি চিনি জানি, হ্যাঁ, এবং নাও চিনি, কোনোদিন একদিন দেখা তারও ভালো হোক, আল্লাহ আল্লাহর ইচ্ছায় তারও ভালো হোক, তারও ভালো দিন কারণ এমন মানুষ যদি হয়ে থাকে তো আপনি বরাবর বুঝদার হয়ে যাবেন। তবে ধৈর্যেরও একটা সীমা আছে, এ নিয়ে আমি একটি ভিডিও করবো যে মানুষের কথা শোনার মতো ধৈর্যেরও কিন্তু একটা সীমা আছে। তো এই ভিডিওটি আমি আপনাদের সামনে নিয়ে চলে আসব। তো মানুষের ধৈর্য সীমা কতটুকু হতে পারে বা কতটুকু থাকা উচিত, তো সে নিয়ে আমি নেক্সট ভিডিও চলে আসবো আপনাদের সামনে, তো আপনারা দেখতে পাবেন। তো আজকের বিষয় হচ্ছে গিয়ে আপনাদের বোঝাচ্ছি যে আজকের বিষয় হচ্ছে বুঝদার হওয়া কি জরুরি, মানে আপনার সবসময় মানে সংস্কারী টাইপের মেয়েদের আপনারা বরাবরই দেখবেন সবাই পছন্দ করে। তো সংস্কারী হওয়া মেয়েদের অত্যন্ত জরুরি আমি বলে মনে করছি সংস্কারী হওয়া। তো এখনকার মেয়ে আপনারা দেখতে পাবেন যে সংস্কারী না, তো সবাই মোবাইলগত আসক্ত হয়ে, মোবাইলের প্রতি আসক্ত হয়ে দেখা যায় তার মধ্যে কনজারভেটিভ ফ্যামিলির একটা যে নিয়ম নীতি আগে ধারা ছিল সেটা কিন্তু এখন আর দেখতে পাওয়া যায় না। তো কতটা সংস্কারী মেয়ে হলে একজন পূর্ণাঙ্গ নারী হব তা নিয়েও একটি আমি ভিডিও, পূর্ণাঙ্গ নারী সম্পর্কে আমি ভিডিও করেছি যে পূর্ণাঙ্গ নারী হতে হলে কি কি যোগ্যতা অর্জন করতে হবে এবং যৌক্তিকতা থাকতে হবে। তো সেই ভিডিওটি আপনারা আমার প্লে লিস্টে গিয়ে, ভিডিও লিস্টে গিয়ে দেখে নেবেন।
তো আমি মনে করছি, আমার স্বল্প জ্ঞানে মনে করছি যে বুঝদার হওয়াই বেশি একটা জরুরি। কারণ আপনার যে কোনো পরিস্থিতিতে আপনারা যেখানেই যাবেন, যে এখনকার মানুষ আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন ক্যাটাগরির মানুষ আছে, তো বেশিরভাগ মানুষের মধ্যে যে আমলকারী মানুষ আপনি দেখতে পারবেন, ইসলামিক লাইনে চলা বা জীবনকে ইসলামিক অনুযায়ী জীবনকে চালিয়েছে বা তার ফ্যামিলিগত বা বংশগত থেকেই সে এইভাবেই হয়ে বড় আসছে এবং আল্লাহর ভয়টাকে অনেক বড় মনে করছে, মিথ্যাটাকে মিথ্যা কথাকে অনেক বড় কবিরা গুড়া মনে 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 করেছে। এবং ইসলামিক লাইনে মানুষ কিন্তু একেবারে দেখা যায় যে একশো পার্সেন্ট ইসলামের লাইনে চলে না, এর মধ্যে দেখা যায় যে দুই তিন পার্সেন্ট একটু হেরফের হয়ে যায় এবং চলে ইয়ে মানে একেবারে চলছে না, চলা তার পক্ষে সম্ভব হয়ে যায়, যেহেতু দুনিয়াটা অনেকটাই কঠিন, মানুষের মধ্যে মিথ্যা কথা তো বলা হয়েই যায়। আমি সেটাকেও বড় মনে করছি না। একটা আছে যে আপনি খুন করে তারপরেও বললেন যে আমি এই কাজটা করিনি, ওই ব্যক্তি করেছে, সেই মিথ্যা কথাটা তো একেবারে ঝাইলা। ছোটোখাটো ছেলেমেয়েরা দেখা যায় যে ছোটোখাটো বা বড়রা দু একটা অনেকটা দেখা যায় কথার ছলে ছলে অনেক সময় মিথ্যা কথা, সেগুলো আসলে করা উচিত না, সেগুলোও গর্হিত কাজ, তারপর মানুষ যখন করে ফেলে তার সেখান থেকেও সচেতন হতে হবে। তো দেখা যায় যে ইসলামিক লাইনে চলে না, বাসার মধ্যে ইসলামিক কোনো রীতিনীতি নিয়ম নীতি কিছুই ফলো করা হয় না, তাদের দেখবেন মিথ্যা তো তাদের কাছে কোনো ব্যাপার নেই, এগুলো চালাকির ভাষা, এগুলো চালাকির ভাষা এবং এগুলা জ্ঞানীমূলক বাক্য বলে তাদের কাছে মনে হয়। তো আপনারা দেখবেন সেই সব মানুষের সাথে বা ইসলামিক না লাইনে চলে, আপনারা তো কিছুটা পোশাকের ক্ষেত্রেও আপনারা বুঝতে পারবেন, কথার ছলেও বুঝতে পারবেন এবং তার দিনই কাজকর্মেও আপনি বুঝতে পারবেন, তার চলাফেরায় রহন সহনে পারিবারিক সামাজিক দিক থেকে আপনারা বুঝতে পারবেন। তখন সেসব মানুষের সাথে যখন আপনারা পরিচিত হবেন বা কোনো জায়গায় যাই যাবেন বা কোনো একটা বড় অনুষ্ঠানে গেলেন বা সেখানে পরিচয় হলেন, আপনারা কোনো পরিবারের সদস্য বা যারা যখন, তখন যদি কোনো রকম খারাপ পরিস্থিতি চলে আসে তখন আপনি আপনি বুঝদার হওয়ার চেষ্টা করবেন। সবসময় চালাকির আশ্রয় নেয়ার আপনার চেষ্টা করবেন। চালাকির আশ্রয় নিয়ে এখানে আমি খারাপ জিনিসটাই বোঝাচ্ছি, যে সবসময় মিথ্যার আশ্রয় নিয়ে সবসময় বাঁচার চেষ্টা করে অন্যকে দোষ দিয়ে, সেটা তো অবশ্যই ভালো মানুষের কাম্য না। আপনার যে ভালো মানুষ হওয়ার জন্য যেসব কোয়ালিটি লাগে সেই সব কোয়ালিটির উপর আপনি পড়েনি না। তো হ্যাঁ, সবসময় চালাকির আশ্রয় নিয়ে এক সময় না এক সময় তো অতি চালাকের গলায় দড়ি হয়, আর সে তার বিচার তো আল্লাহ দুনিয়াতেও করে আর আখিরাতে তো করবেনই। হ্যাঁ, সেসব মানুষের তো চালাকের আশ্রয় আপনি অনেক সময় নেওয়ার চেষ্টা করবেন আপনি বাঁচার ক্ষেত্রে, তখন আপনি দেখবেন যে এসব বিপদ আপদ থেকে বাঁচার জন্য আপনি বরাবর মানে তখন আপনি চালাকির আশ্রয় নেওয়ার চেষ্টা করবেন। হ্যাঁ, তো ভালো মানুষের গুণ সবচাইতে বড় গুণ হচ্ছে, আমি মনে করি আপনারা তো জানেন যে আমি সেখানে ধৈর্যশীল মানুষদের কথাই বলছি, যারা বুঝদার তারা তো অবশ্যই ধৈর্যশীল। হ্যাঁ, তো ধৈর্যেরও একটা সীমা আছে, সে নিয়ে আমি আমি ভিডিও করবো কতটুকু ধৈর্যের মাত্রা হওয়া দরকার। তো বুঝদার ব্যক্তি আল্লাহর কাছেও পছন্দ, সবার কাছেই পছন্দ। তো বুঝদার ব্যক্তি দেখবেন পরিস্থিতি কিন্তু জটিল করার চেষ্টা করে না, সামাল দেওয়ার চেষ্টা করে। হ্যাঁ, বুঝদার ব্যক্তিরা সবসময় পরিস্থিতিকে সামাল দেওয়ার চেষ্টা করে, পরিস্থিতি পুরো মহলটাকে ঠিক রাখার চেষ্টা করে। এবং আপনি দেখবেন যে আপনি অপমান হলে বড় অপমান করে দিবেন, তাহলে কিন্তু আপনি বড় হবেন। যদি আপনি ভালো মানে আপনার মনের ভিতরে গাইবে যে আমি এই জিনিসটা কি করলাম, এটা কম কিছু হতো বলতে পারতাম, বা তাকে আমি দোয়াও দিতে পারতাম, ভালো জিনিস বলতে পারতাম যে তুমি আমার সাথে এরকম করো না, এরকম করাটা ঠিক হয় না, হয়তো বা সেরকম পরিস্থিতি পান না, তারপরে আপনি এই বুঝটা দিতে পারেন যে তুমি যা বলছো আমার ক্ষেত্রে কি এটা যায় বলো, এটা কি এমনই ঠিক, এমনই কি আমি ব্যক্তি, যদি এতটুকু কথা বলার সুযোগ পান সেই জিনিসটাই বলার আপনার চেষ্টা করুন। এমন পরিস্থিতিতে যে আমি পড়িনি, আমি যে ভিডিও করছি যে আমি যে পড়িনি তা কিন্তু না, আমি কিন্তু অনেকবারই পড়ছি। তো সেখানে আমি নিজে বুঝদার হওয়ার চেষ্টা করছি। হ্যাঁ, অনেক সময় পরিস্থিতির অন্যরকমও হয়ে গেছে, এরপরও দেখা যায় যে মানুষকে দুই দেওয়ার চেষ্টা করছি, আমি ক্ষমা চাওয়ার চেষ্টা করছি, এবং তার সাথে অনেক সময় দেখা যায় যে আর পরবর্তীতে আমি মেশার হয়তো বা চেষ্টা করি নাই, কিন্তু তাকে ঘৃণা বা দেই নাই আমি, মানে তাকে দেখে ঘৃণা করি না বা তাকে দেখে অ্যাটিটিউড দেখিয়েছি এমন জিনিসটা হয়, তাকে দেখে আমি নিচু হয়ে অন্য জায়গায় সরে গিয়েছি, কিন্তু তাকে দেখে অ্যাটিটিউড দেখার চেষ্টা করি না বা পরবর্তীতে অনেক ধরনের বড় অপমান করার সুযোগ খুঁজেছি, সেটা আমি করি নাই। তো ভালো মানুষের যেহেতু এই গুণগুলা যে বুঝদার হওয়া জরুরি, এই গুণটা আপনারা সবসময় উপরে রাখার চেষ্টা করবেন। জানি না ভিডিওটি আপনাদের কতটুকু বুঝাতে পারলাম, কতটুকু বুঝাচ্ছি, যদি বুঝিয়ে থাকি আপনাদের, হ্যাঁ সেই সব ভালো মানুষদের জন্য যারা দুনিয়াতে ভালো মানুষ আছে দেখে এখনো দুনিয়া বেঁচে আছে, খারাপের মধ্য দিয়েই আমরা ভালো ভালো মানুষ যারা দুনিয়াতে আছি তারা সবসময় বুঝদার হওয়ার চেষ্টা করব, পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করব। আজকের মতো এখানেই বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।